কোচবিহার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের সমর্থনে মারুগঞ্জে বিজেপির মিছিল আটকে দিল পুলিশ। ঘটনায় ব্যাপক উত্তেজনা তুফানগঞ্জ এক নম্বর ব্লকের মারুগঞ্জ গ্রাম পঞ্চায়েতের মারুগঞ্জ বাজার এলাকায়। প্রসঙ্গত, কোচবিহার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের সমর্থনে মারুগঞ্জ এলাকায় একটি মহামিছিলের ডাক দেয় বিজেপি। বিজেপির অভিযোগ, প্রশাসনের অনুমতি নিয়ে মিছিলের আয়োজন করা হয়েছে, কিন্তু তৃণমূলের মদতে তাদের মিছিল আটকে দেয় পুলিশ। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে মারুগঞ্জ এলাকায়।
পার্টি অফিসের সামনে তো।
আরে বাবা, ঠিক আছে, আপনি মামলা দিবেন, আপনি এভাবে মিছিল আটকাতে পারেন না। আপনি মামলা দিবেন আমার নামে, আপনি মিছিল আটকাতে পারেন না, কোনো রাইট নেই। নির্বাচন প্রক্রিয়া আপনি মামলা দিবেন, আপনি আপনি মিছিল আটকাতে পারেন না।
ভারত মাতা কি বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
আপনি মিছিল আটকাতে পারেন না।
আমরা নিশীথ প্রামাণিক কোচবিহার এক নম্বর লোকসভা কেন্দ্রের প্রার্থী, তার সমর্থনে নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের তিন নং মণ্ডলের অন্তর্গত মারুগঞ্জ অঞ্চলে আমরা মিছিলের আয়োজন করি। সেই মিছিলের অনুমতি দেন, অনুমতি নিয়ে আমরা মিছিল শুরু করি। কিন্তু সেই মিছিল চলাকালীন তৃণমূলের মদতে, তৃণমূলের নেতৃত্বের মদতে, মমতা ব্যানার্জির নেতৃত্বে, ভাইপোর নেতৃত্বে পুলিশ আমাদের মিছিল আটকে দিতে সামনে এসে আটকে দিয়েছিল। কিন্তু আমরা পুলিশ প্রশাসনকে বলে দিচ্ছি, তাদেরকে বলে দিয়েছি যে আপনি কোন আইনে আমাদের মিছিল আটকান, আপনার যদি কোনো আইনগত ব্যবস্থা থাকে তাহলে আপনি আইনগত আপনি কোর্টে চলুন।
জয় শ্রীরাম।
কিন্তু তৃণমূলের দালালি আপনি করতে পারেন না। আজকে তৃণমূলের দালালি আর কতদিন করবেন? তেরো বছর থেকে করছেন। আজকে পুলিশ প্রশাসনকে বলে দেই, আগামী দিনে পশ্চিমবঙ্গের জনগণের দালালি আপনাদের।
জয় শ্রীরাম।
নির্বাচন ঘোষণা হয়ে গেছে, প্রত্যেকেরই জানা উচিত। আদর্শ নির্বাচনী বিধি অনুযায়ী প্রত্যেক রাজনৈতিক দলকেই তাদের রাজনৈতিক কর্মসূচিগুলি করতে হয়। আর যদি মারুগঞ্জের কথা বলি, যেই রাজনৈতিক দলের একশো লোকের একটা হাট মিছিল করতে গেলে বাইরে থেকে লোক ভাড়া করে নিয়ে আসতে হয়, সেই দলের নেতার বাজার গরম কথা শুনে আমাদের লাভ নেই। এখানটায় মারুগঞ্জের লোক শান্তিপ্রিয় লোক। বিজেপি যদি মনে করে মারুগঞ্জে বাইরে থেকে নেতা হারমাদ আমদানি করে মারুগঞ্জটাকে অশান্ত করবে, মারুগঞ্জের লোক সঠিক দিনে, সঠিক সময়ে, সঠিক জায়গায় তার জবাবটা দিয়ে দেবে। আর বিজেপি চিন্তা করুক, মারুগঞ্জে বাইশটা বুথ রয়েছে, বাইশটা বুথে বাইশটা পোলিং এজেন্টের লোক আগে ঠিক করে দেখা।